যেই দিন বাপ মরে সেই দিন রাতেও সন্তান যাই কান্দাকাটি করুক রাত হইলেও বাপ টিকে খায় কিও বাদ খায় না পরের দিন নাস্তা খায় না কি রে কান্দস না তুই না বলে তোর বাপের লেগে দুঃখিত ভাত খাস খা কথা বলেন না এর নাম দুনিয়া এর নাম কি ধোকা এটা ধোকা এটা ধোকা হিসাব কেবল খানা হিসাব কেবল বাবার ওয়াদা পালন করে নাই বাবার ওসিয়ত পূরণ করে নাই বাবার ঋণ আদায় করতে রাজি না বাবার ওয়ারিসের সম্পত্তি এই বাবার মৃত্যুর কারণে বোন সম্পত্তি পাবে এটা দেয় না এটি সব বাধ্য গরু যাবো করে বাদ খাবো খানা বাপের লেখে খানা উদ্দা নামে না বাপের খানা কিন্তু সবার পেটে খানা বাক তরকারি কেন কেন এটা আগে হবে এটা আগে হবে কেন ওয়ারিসের বন্টন হবে আগে কোন বাপ মৃত্যুর পরে একটা নুনের বাড়ি আধা কেজি লবণ লবণ যদি রাইখা থাকে বাবা উনি আনছিল বাজারের থেকে আল্লাহর কসম এই নুন টুকুর উপরে ছেলে মেয়ে যতজন ওদের প্রত্যেকের ওয়ারিস হিসাবে অধিকার সবারে ভাগ করে দিতে হবে বুঝেন এটা মিয়া বুঝেন তো না বাতের ওয়ারিস শুধু জমির উপরে হয় না বাবার স্থাবর অস্থাবর সবকিছুর উপরে ওয়ারিস একটা নুনের বাড়ির উপরে ওয়ারিস আমরা এটা পালন করি কথা বলেন না কেন কানাডা এতে এতে বাপে মরছে এতে ফুলাগা কান্দে আর মানুষে গিয়ে কয় কানাডা কোন দিন করিবা আরে বুঝছি তো

আল্লাহর নবী সাল্লাল্লাহু বলেন ও umat তুমি নিজে যে টুকু পাঠাইছো এটাই তোমার বড় পুজি এটা বড় পুজি মত দেখো না কি পাঠাইছো তো আমি যাওয়ার আগেই তো আমার কবরের বিসনা কবরের সামানা পাঠানো উচিত ঠিক না বলেন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন